সল্টলেকের পূর্বাচলে অবসরপ্রাপ্ত শিক্ষিকার বাড়িতে লুটপাট, ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এই লুট চালানো হয়েছে। যেটা জানা যাচ্ছে সল্টলেকের পূর্বাচলের এই ঘটনা, অবসরপ্রাপ্ত শিক্ষিকার বাড়িতে লুটপাট, ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এই লুটপাট চালানো হয়েছে। দু লক্ষ আশি হাজার টাকা এবং সোনার গয়না নিয়ে লুট। বিধাননগর দক্ষিণ থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে, একজনকে গ্রেফতারও করা হয়েছে এই ঘটনায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সল্টলেকের মতন একটা জায়গা, সেই জায়গায় এইভাবে লুটপাট চালানোর ঘটনা, ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করেই লুটপাট চালানো হয়েছে বলে যে অভিযোগ, দু লক্ষ আশি হাজার টাকা এবং সোনার গয়না নিয়ে গয়না লুট করা হয়েছে। বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়েরের পর একজনকে গ্রেফতারও করা হয়েছে। ঠিক কি ঘটনা, আরো বিস্তারিত তথ্য নেব সরাসরি। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, সল্ট লেক পূর্বাচলের মতন একটা জায়গা, এরকম একটা জায়গায় অবসরপ্রাপ্ত একজন শিক্ষিকা, তার বাড়িতে এসে লুটপাট চালানো হলো, গোটা ঘটনা ঠিক কি ঘটেছে?
দেখে একেবারেই, এবং এটি অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর। তার কারণ যে সল্টলেকে বহু ব্লক রয়েছে যেখানে বহু বয়স্ক মানুষ তারা বসবাস করেন এবং আমি যে বাড়িটিতে রয়েছি তিনি হলেন একজন প্রধান শিক্ষিকা প্রাক্তন এবং ইনি তিনি একটি ল্যাপটপ নিয়েছেন এবং ইন্টারনেট সেই প্রয়োজন সেই ল্যাপটপ চালানোর জন্য এবং সেই কারণে ইন্টারনেট পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করেছিলেন এবং দেখা যায় যে গতকাল সকালবেলায় দুই যুবক তারা আসেন এবং আসার পরে সামনের গেট নয়, একেবারে পিছনের যে গেটটি রয়েছে সেই গেটে এসে তারা ডাকেন এবং তারপরে এই গেটটি খুলে দেন সেই প্রাক্তন প্রধান শিক্ষিকা ছায়া সেনগুপ্ত এবং তারপরে যখন খুলে দেয় ঠিক এই ঘরের মধ্যে আসে, আসার পরে যখনই তিনি এখানটায় আসেন সেই সময় এখানে তাকে গলা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় এবং এখানে তিনি লুটিয়ে পড়েন এবং তার যেটা অভিযোগ যে তার গলা চেপে ধরে তাকে কিন্তু শ্বাস তাকে ইঞ্জেকশন দেওয়া হয় এবং ইঞ্জেকশন দেওয়ার পরে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং এই যে আলমারিটি রয়েছে সেই আলমারির তার কাছ থেকে চাবি নিয়ে সেই আলমারি খোলা হয়, খুলে এখান থেকে সোনার গহনা থেকে শুরু করে তার হাতে যে গয়নাগুলো ছিল সেই গহনা সেগুলো নিয়ে নেওয়া হয় এবং শুধু তাই নয়, আলমারির মধ্যে প্রায় তিন লক্ষর মতো ক্যাশ টাকা ছিল, সেই টাকা নিয়ে চম্পট দেয়। যখন তার হুঁশ ফেরে এবং যখন জ্ঞান আসে সেই সময় তিনি বুঝতে পারেন যে তার ঘরে লুটপাট হয়েছে এবং তখনই তিনি এই দরজা দিয়ে বেরিয়ে প্রতিবেশীদের তিনি ডাকেন এবং তারপরে বিধাননগর দক্ষিণ থানায় খবর যায়। আমরা একবার তার কাছ থেকেই জেনে নেওয়ার চেষ্টা করব যে কি ঘটনা ঘটেছিল, যে গতকালকে আপনি কেন এদেরকে ডেকেছিলেন এবং তারপরে কি হলো।
গতকাল আমি ডেকেছিলাম ইন্টারনেটটা সারিয়ে দেওয়ার জন্যে, কিন্তু তার সঙ্গে যে শুভঙ্কর মুখার্জি একজন ছিল তাকে আমি চিনতে পারিনি। তখন আমার বর সদ্য ব্রেন স্ট্রোকে পড়েছে, আর সে মাথায় টুপি পরেছিল আর শুধু চোখ দুটো খোলা ছিল। দিয়ে সে যে ইন্টারনেটের লোকটা আমার গলা চিপে ধরে, আর ও আমাকে একটা ইঞ্জেকশান দিয়ে আমার গা থেকে সব গয়নাগুলো খুলে নেয়। তারপরে আমি অজ্ঞান হয়ে যাই। তখন আলমারি থেকে আর যা গয়না ছিল, টাকা পয়সা নিয়ে, সব টাকা পয়সা নিয়ে চাবি, গেটে চাবি দিয়ে ভেতর দিয়ে ছুঁড়ে দিয়ে চলে যায়। আমার যখন পনেরো মিনিট পরে জ্ঞান আসে, তখন আমি বাইরে বেরিয়ে চেঁচামেচি করি। তখন সবাই মিলে পুলিশে খবর দেয় এবং পুলিশ পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে।
কতজন ছিল সেই সময়?
দুজন
দুজন ছিল। এরা কি আগে থেকেই আপনার পূর্ব পরিচিত ছিল?
পূর্ব পরিচিত, দুজনই পূর্ব পরিচিত।
এর আগে যাতায়াত করতো
যাতায়াত করতো না, এক সপ্তাহ ওনাকে দেখেছে। এই যে আমার হাজব্যান্ড এর ছবি রয়েছে, ও ইঞ্জেকশান দেওয়া, খাওয়ানো সব কিছু করতো।
আপনার হাজব্যান্ডকে?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এরকম একটি ঘটনায় রীতিমতো এখন তো আতঙ্কিত, যদি একা থাকেন।
নিশ্চয়ই নিশ্চয়ই খুব আতঙ্কিত। এই জন্য আমি আর কোনো দরজাই খুলছি না। আর সব অনলাইনে আমার জিনিসপত্র আসে, তাদেরও গেটের বাইরে থেকে আমি জিনিসগুলো নিয়ে নিই, দরজা খুলিই না।
দেখো, একেবারেই এই ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্কিত রয়েছেন এই প্রাক্তন প্রধান শিক্ষিকা এবং এই যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু এই যে আবাসন, সেই আবাসনের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। এবং অন্যদিকে যেটা তিনি বলছেন যে এই যেহেতু ইন্টারনেট পরিষেবা তার প্রয়োজন এবং সেটি সারাই করে দেওয়ার জন্য তিনি যোগাযোগ করেছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই দুই যুবক তারা কিন্তু একেবারে এখানে আসে এবং আসার পরে তারপরে কিন্তু এই লুটপাট চালায়। এবং সেক্ষেত্রে পুলিশ যেটা মনে করছে যে আদৌ যেহেতু তারা এখানে আসতো সেই কারণে তারা সমস্ত তথ্য তাদের কাছে ছিল, কোথায় গহনা রয়েছে, কোথায় ক্যাশ টাকা রয়েছে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ মনে করছে যে যেহেতু তারা এখানে আসা যাওয়া করতো, সেখানে দাঁড়িয়ে তারা পুরো রেকি করেছিল এবং সেই মতোই
নান্টু, এই জায়গা থেকে সল্টলেকের মতন জায়গায় এর আগেও আমরা দেখেছি এরকম অনেক ঘটনা বা অভিযোগ সামনে এসেছে, যারা একাকী বৃদ্ধ বৃদ্ধা থাকেন তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন কিন্তু এর আগে উঠেছে, এরকম ঘটনা অভিযোগও সামনে এসেছে। এই বিষয় নিয়ে পুলিশ কি বলছে? কারণ এক্ষেত্রেও যেটা দেখতে পাওয়া গেল, এই শিক্ষিকা, প্রাক্তন শিক্ষিকা, তিনি প্রধান শিক্ষিকা, তার বাড়িতে একজন এসেছেন যুবক এবং তিনি বলছেন যে তিনি আগেই তাকে জানতেন, এক সপ্তাহ ধরে তিনি জানতেন এবং সেখানে এই সুযোগ নিয়ে সেই এরকম একটা লুটপাট চালানো হলো। এই জায়গা থেকে উনি এখন আতঙ্কিত, নিরাপত্তার প্রশ্ন উঠছে।
দেখে একেবারেই নিরাপত্তা কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে এবং এর আগেও সল্টলেকে একাধিকবার এরকম ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে যে যেহেতু পূর্ব পরিচিত ছিল এবং সেই কারণেই এইভাবে ঘটেছে এবং তারা রীতিমতো রেকি করে ঘটনা ঘটিয়েছে এবং পুলিশ গোটা ঘটনা শুরু তদন্ত শুরু করেছে এবং এখনো পর্যন্ত একজনকে অর্থাৎ শুভঙ্কর তাকে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং বাকি যে আরও একজন রয়েছে তার খোঁজে পুলিশ কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং যে গহনা এবং যে টাকা খোয়া গেছিল সেগুলো কোথায় রয়েছে তারও কিন্তু খোঁজখবর চালাচ্ছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। এক কথায় বলা যেতে পারে যে একেবারে সাত সকালবেলায় একেবারে সকাল আটটা নাগাদ তারা এখানে একেবারে চলে আসে এই বাড়িতে এবং এই সকালবেলায় আসার পেছনেও যেটা পুলিশ মনে করছে যে যেহেতু এত সকালে কেউ ঘুম থেকে ওঠে না সল্টলেকের মতো জায়গায়, সেখানে দাঁড়িয়ে এই সময়টায় তাদের কাছে একদম বেশ সময় মনে হয়েছে এবং সেই কারণেই এই।
হ্যাঁ, একদমই সেই বিষয়টাই পুলিশ খতিয়ে দেখছে। ইতিমধ্যে এই ঘটনা একজনকে গ্রেফতারও করা হয়েছে। নান্টু, আপাতত ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.